আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের দোয়ায় আমাদেরও আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং ঘুমের খুব ঘাটতি হচ্ছে, পাশের বাচ্চাটা খুবই অসুস্থ, তো বাচ্চাটা দেখলে খুবই মায়া লাগে। তো বাচ্চাটার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ কেন যে এরকম বাচ্চাদের অসুস্থ দেয়। তো সারা রাত সে কান্না করে, তার কান্নাতে ঘুমাইতে পারি না, ঘুমের খুব সমস্যা হচ্ছে। এত খারাপ লাগে বাচ্চা মানুষের কান্না, কেউই ঘুমাইতে পারি না। তো যিনি মা তার কেমন লাগে বলেন? সে চব্বিশটা ঘন্টা সে রাখে। তো তার এমন এক ভাগ্য, তার আত্মীয় স্বজন কেউ বাচ্চাটাকে দেখতে আসে না। নিষ্পাপ বাচ্চার সাথে ওরা এইভাবে এমন করতে পারে, এরা মানুষ নাকি বলেন? তো আমাদের খুবই খারাপ লাগে। তো আজকে আমাকে বলছিল যে আপু আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবা বাচ্চাটাকে। বললাম যে আমার তো সময় নাই, তুমি আগে বলতো আমি নিয়ে যেতাম। পরে আমি পাশে একজনের বলছি যে আপনি একটু নিয়ে যান, উনি নিয়ে গেছে। তো আমি ভাবছি বাচ্চাটাকে ভর্তি করাবে, যাক আলহামদুলিল্লাহ, টাকা খরচ হচ্ছে হোক, কিন্তু বাচ্চাটার যেন সুস্থ থাকে। তো আমি ভয় পাইছিলাম যে বাচ্চাটারে যদি ভর্তি দেয় ওর তো দেখার মতো কেউ নাই, এখানেই দেখতে পারে না বাসায়, শুধু মা ছাড়া আর কেউ নাই। তাহলে মেডিকেল থাকলে ওকে কে দেখবে? তা আমরা তো মনে করেন বাসায় থাকি না, চাকরি করতে হয়, সেক্ষেত্রে ওইভাবে সহযোগিতা করতে পারি না। তো আমরা শুধু পারবো একজনের কি একটু ওই যতটুকু হেল্প করা যায় করার, আর আল্লাহর কাছে দোয়া করার। তো বাচ্চারা দেখলে এত মায়া হয়, তো আমার খুবই খারাপ লাগে। তাদের জন্য কিছু করতে পারি আর না করতে পারি, হেল্প যেন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, যেন একটু সময় দিতে পারি।
সবাই একটু তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেহেতু দুনিয়ায় পাঠাইছে ওকে, আল্লাহ যেন দুনিয়ার মধ্যে রাখে, যেন সুস্থ রাখে, একটা মায়ের কোল যেন খালি না হয়। তো অসুস্থ থাক আর সুস্থ থাক, সব মায়েরই চাই যেন বাচ্চাটা তার যেভাবেই থাকে যেন তার কাছে ভালো থাকে। তো আল্লাহ তোমার কাছে বলি, তুমি বাচ্চাটাকে সুস্থ করে দাও, তার মায়ের কোলে শান্তি দাও। উনি কষ্ট করতেছে করুক, এক সময় সেই কষ্ট থাকবে না, হয়তো ভুলে যাবে, কিন্তু বাচ্চাটার মুখের দিক তাকাইয়া বাচ্চাটাকে সুস্থ করে দাও। এই মানুষটার বহুত শখের একটা বাচ্চা ছিল, তো সে বলে আমার খুব খারাপ লাগে, বাচ্চাটা দেখলেও খুব মায়া হয়। তো আমরা সবাই মিলে বাচ্চাটার জন্য দোয়া করবো, আপনারাও করেন, আর বাচ্চাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন দুনিয়ার মাঝে রাখে। আমি ওইভাবে দেখাইতে পারি না ক্যামেরায়, ভাবছেন যে আমি মনে মিথ্যা কথা বলতেছি, আমি ওইভাবে ক্যামেরায় দেখাই না, বাচ্চা মানুষ তো আমি ক্যামেরায় দেখাই না। তো আমাদের বাবুটারও আমি ক্যামেরায় ক্যামেরার সামনে আনি নাই কখনো, এখন পর্যন্ত আনি নাই, তা না হলে আমি আপনাদের দেখাইতে পারতাম। তো সবাই আমার কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমরা সবাই বাচ্চাটার জন্য দোয়া করি, মানুষের দোয়াতে আল্লাহ যেন সুস্থ করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।